দোয়ার মাসালাটা আমি আরো আগে বলছি, আজকে বলে দিই, সংক্ষেপে বলে দিচ্ছি। আল্লাহর রাসূল এটা ঠিক আছে, উনি সম্মিলিতভাবে হাত উঠিয়ে দোয়া করেন নাই। শরীয়তে বেদাত হওয়ার একটা সংজ্ঞা আছে। শরীয়তে বেদাত কাকে বলে? আমার নতুন একটা কিতাব আসতেছে, বক্তৃতা সমগ্র, এটার মধ্যে বেদাত সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, বন্ড পীরদের সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, অনেক আশিটার উপরে বয়ান থাকবে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে আসবে। এটার মধ্যে বেদাতের সংজ্ঞা দেওয়া হয়েছে। আমরা তো যেটাকে ইচ্ছে মনে চাই বেদাত বলে ফেলি। বেদাত কাকে বলে? যেটা কোরআন হাদিসে নাই, সাহাবায়ে কেরামের আমলের মধ্যেও নাই, তাবিঈনদের মধ্যেও নাই, এই জিনিসটাকে সওয়াবের নেওতে করা, এটাকে বেদাত বলে। আপনি বলবেন, আপনি যে হুজুর আলবির মসজিদে হুজুর, আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই হাত উঠায় দোয়া করছেন, আল্লাহ রাসূলকে দোয়া করছেন, এটা বেদাত। আমাদের আহলে হাদিস ভাইরা কিছু আছেন কিন্তু, এই জন্য আপনাদেরকে যে কিছুদিন আগে এক বাইকে আমি নবীজির নামাজ, আমার কাছে একটা বই আছে, দুইটা আছে, ওনাকে একটা দিছি, উনি আহলে হাদিস, এভাবে নামাজ পড়েন। তো নবীজির নামাজ, আমার আমরা যে নামাজ পড়ি দলিল ছাড়া, আমাদের নামাজগুলো দলিল ছাড়া, তো হুজুরদের প্রতি এতটুকু আত্মবিশ্বাস নাই, ওনাদের জীবনটাই রাস্তায় কাটিয়ে দিয়েছেন, ওনারা কোরআন হাদিস নিয়ে খেলা খেলেন সবসময়। আর আপনার কাছে একটা ভাই এসে দুইটা হাদিস বলছে, বুখারীর হাদিস বলছে, আর আপনি আজকে থেকে রফিয়া দেন শুরু করে দিয়েছেন, জুড়ে আমিন বলা শুরু করে দিয়েছেন। আমরা কি এগুলো পড়ে আসি নাই? কথা বলেন, এতটুকু আত্মবিশ্বাস আপনি ইমামের প্রতি নাই? একদিন তো ইমামের কাছে জিজ্ঞাসা করলেন না যে হুজুর আমাদের এলাকার মানুষ তো এইভাবে নামাজ পড়ে, আমাদেরকে হয়তো ছাত্র ভাইয়েরা বলছে হুজুর আপনাকে দেখি ওইভাবে নামাজ পড়ে, আমি কোনটা করব? উচিত ছিল না? উচিত ছিল, উচিত ছিল। কিন্তু আমাদের আত্মবিশ্বাসের কি অভাব। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তো রব্বার এই যারা বলতেছিলেন মুনাজাত, এখন আসেন, এই মুনাজাতটা যদি ফরজ নামাজের পর এটাকে করাকে কেউ যদি বাধ্যকতা মনে করে তাহলে বেদাত হবে, এবং সবের কাজ মনে করে তাহলে বেদাত হবে। আমরা সবের কাজ মনে করে করি না। সহি হাদিস দ্বারাতে প্রমাণিত আছে ফরজ নামাজের পরে যদি কেউ দোয়া করে এই দোয়া কবুল হয়। এটা সহি হাদিস, এটার মধ্যে কোনো কিলকাল নাই। কি বলছি বলেন? ফরজ নামাজের পরে দোয়া করলে কি হয়? আচ্ছা, এখন একটা মানুষের কাছে আপনি গেছেন, ভাই একটা টাকা দেন, পাঁচটা টাকা দেন ভাই, বিপদে আছে, দুই দিন যাবত খানা খাই না, এই দুইটার মধ্যে ব্যবধান আছে না নাই? আছে। তো এ হাদিসে এটাও আছে যে যে যত বেশি মানে একাগ্রতার সাথে আল্লাহর প্রতি অভিমুখী হয়ে দোয়া করবে তার দোয়া কবুল হবে।
লা ইস্তাজাবু দুআ আন কালবিন লাহিন। আমরা অনেকেই আছে দোয়া করি, মনে রাখবেন আজকে থেকে এটাকে একদম ডিলিট করে দিবেন। অনেকে আছে, আমি দেখি যে দেখি অনেক সময় যে দোয়া করতেছে, এই যে এটার নাম কি দোয়া হইল না আল্লাহর সাথে বেয়াদবি হইল? আপনি প্রধানমন্ত্রীর সামনে যায় কি এগুলো করবেন? করতে পারবেন? তা আল্লাহর সামনে আপনি হাজিরা দিতেছেন, এইভাবে যদি একদম অসহায় হয়ে আল্লাহর কাছে, এক তো ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, ইমাম সাহেব কি বলেন যে সবাই হাত উঠান, এই ঘোষণা দেন ইমাম সাহেব? তাহলে আমাদের জায়েজটা দেখেন, উনি সবের নিয়তে এইটা করতেছেন না, হাত উঠাইছেন আদবের জন্য। ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এটা কি? এটাও সহিহ হাদিস দ্বারা সাবেত। আর সূরা ফাতিহা কোরআন না? সূরা ফাতিহা আমাদেরকে শিখিয়েছে যে একসাথে তোমরা অনেকে আমল করো, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এই নাস্তাইন নাবুদু বহুবচন, নাস্তাইন মানে আমরা আপনার কাছে আমরা সাহায্য চাই, নাবুদু আমরা আপনার ইবাদত করি। এই যে জামাতের সাথে নামাজ কেন আসছে? জামাতের সাথে নামাজ এই জন্য এসেছে যে এই জামাতের মধ্যে একশো, দুইশো, এক হাজার, দুই হাজার মানুষ যখন একত্রিত হবে, আল্লাহ যে কোনো একজনের উসিলায় সকলের নামাজটাকে কবুল করে নেবে। এখন আমার মধ্যে এখানে আমাদের আলবির মসজিদে এক হাজার, দেড় হাজার মানুষ নামাজ পড়ি, আমি যদি দোয়া করি, ইমাম সাহেব তো ঘোষণা দেন নাই সবাইকে হাত উঠান, বলছেন? বলেন নাই, জরুরত আবশ্যকও করেন নাই। আমরা মাঝে মাঝে শুক্রবারে দোয়াকে ছেড়ে দেই, আমরা কি এটাকে আবশ্যক করি? আবশ্যকও করি নাই। আমরা এক হাজার মানুষ যদি একসাথে হাত উঠাই, আশা কি করা যায় না যে কোনো একজনের উসিলায় আল্লাহ দোয়াটাকে কবুল করে নেবেন? তা আপনি এত বেশি মাসলা বুঝে ফেললেন, সবাই এখানে দোয়া করে, আপনি বৈশা বৈশা বস, আপনি মনে করতেছেন আল্লাহ হুজুর বেদাতের মধ্যে আছে, হুজুর বেদাতের মধ্যে আছে, হুজুর হেদায়েতের দোয়া করতেছে বেশি বেশি, তো হুজুর ঘোড়ার ঘাস কাটতে পড়াশোনা করছে। এই অনেক কিছু আছে নিজের মাথার মধ্যে জিজ্ঞাসা করেন। শিক্ষিত সমাজ অনেকে আছে, এই জিনিসগুলো তো বোঝা উচিত আমাদের। সর্বশেষ কথা কি, কেউ যদি এটাকে বাধ্যবাধকতা মনে মনে করে তাহলে এটা কি হবে? আল্লাহ রাসূলের সময় ফ্যান ছিল, ফ্যান চালানো বেদাত, আমি বলবো আজকে থেকে কেউ ফ্যান চালাইবেন না। এই বাতি ছিল, টেপ ছিল, টেপ, এই সবগুলো এখন যে করতেছেন সবগুলো বেদাত হবে। তো বেদাত মানে তো ওরা বলে নতুন কিছু করা, তো নতুন তো আল্লাহ রাসূলের সময় এগুলো ছিল না, এখন এখন এগুলো বেদাত হবে। তো বেদাতের সংজ্ঞা কি বলছি? যেটা আল্লাহ রাসূলের সময় ছিল না, কোরআন হাদিসে ছিল না, সাহাবায়ে কেরামের মধ্যে ছিল না, তাবিঈনদের মধ্যে ছিল না, এইটাকে যদি আপনি কি করেন সওয়াবের নিয়ত, এই মূল কথা হচ্ছে সওয়াবের নিয়ত, সওয়াবের নিয়তে যদি করেন তাহলে এটা বেদাত হবে। ফ্যান চালাইতেছেন, ফ্যান চালাইলে সওয়াব হবে, এইটা যদি কেউ শরীয়তের অন্তর্ভুক্ত করে করেন তাহলে এটা বেদাত হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।